নমস্কার, আমি astrosreedeep। কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব 29শে মার্চ তার রাশি পরিবর্তন করেছেন। শনিদেবকে কেন্দ্র করে আবার একটা বড় পরিবর্তন আসতে চলেছে। 13ই জুলাই শনিদেব মার্গী অবস্থার থেকে বক্রী অবস্থায় প্রবেশ করবেন এবং আগামী 27শে নভেম্বর পর্যন্ত দীর্ঘ 138 দিন এই বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং এই যে লম্বা সময় শনিদেব বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন, তার ফলে বৃশ্চিক রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। রবি হচ্ছে সমস্ত গ্রহের রাজা এবং রবিকে কেন্দ্র করে সমস্ত গ্রহরাই কিন্তু প্রদক্ষিণ করে। চন্দ্র এবং রবি ছাড়া বাকি সমস্ত গ্রহরাই কখনো না কখনো বক্রী অবস্থায় অবস্থিত হয়। রাহু এবং কেতু বেশিরভাগ সময়টাই কিন্তু বক্রী অবস্থায় থাকে। আর বক্রী অবস্থাটা কি? বক্রী অবস্থাটা হচ্ছে রবিকে কেন্দ্র করে যখন সমস্ত গ্রহরা নিজস্ব কক্ষপথে একটা দূরত্ব বজায় রেখে, রবির থেকে দূরত্ব বজায় রেখে তারা নির্দিষ্ট গতিবেগে রবিকে প্রদক্ষিণ করে। কিন্তু সেই গ্রহ কিংবা সেই সমস্ত গ্রহরা যখন বক্রী হয় তখন কিন্তু তাদের দূরত্ব রবির থেকে নর্মাল দূরত্বের তুলনায় একটু বৃদ্ধি পায়। আর এই বৃদ্ধি পাওয়ার কারণে সেই সমস্ত গ্রহরা বক্রী হয় এবং বক্রী হওয়ার জন্য গ্রহরা যে থেমে যাবে কিংবা তাদের গতিবেগ যে উল্টো দিকে, অর্থাৎ তারা যে উল্টো দিকে ঘুরবে তা কিন্তু কখনোই নয়। তারা যে অভিমুখে ঘুরছিল, প্রদক্ষিণ করছিল রবিকে, সেই অভিমুখেই তাদের প্রদক্ষিণটা করবে, কিন্তু নর্মাল যে গতিবেগ সেই নর্মাল গতিবেগের তুলনায় তারা আরও ধীর হবে, আরও স্লো হবে। তখনই গ্রহরা বক্রী অবস্থায় অবস্থিত হবে। আর শনি যেহেতু গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতি সম্পন্ন গ্রহ, শনি যখন বক্রী অবস্থায় অবস্থিত হবে, এই শনিদেব কিন্তু আরও ধীর হবে, তার গতি আরও স্লো হবে। সুতরাং তার ফলে বৃশ্চিক রাশির ওপর কি প্রভাব পড়বে? বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব কিন্তু পঞ্চম রাশিতে অবস্থিত হয়েই বক্রী অবস্থায় অবস্থিত হবে। আগামী 13ই জুলাই থেকে 27শে নভেম্বর দীর্ঘ 138 দিন এই অবস্থায় থাকবে। সুতরাং পঞ্চম ভাবে যখন অবস্থিত হবে, পঞ্চম ভাব থেকে আমরা কি কি বিষয় সম্পর্কে জানতে পারি? পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের বিষয় জানতে পারি, সব পঞ্চম ভাব থেকে আমরা উচ্চ বিদ্যা সম্পর্কে জানতে পারি, পঞ্চম ভাব থেকে আমরা ফ্যামিলি প্ল্যানিং সম্পর্কে জানতে পারি। সুতরাং যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, যাদের সন্তান আছে, তাদের সন্তানকে কেন্দ্র করে এই সময় পারিবারিক সুখ বৃদ্ধি পাবে। অর্থাৎ সন্তানের লেখাপড়াকে কেন্দ্র করে, সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কিংবা অন্য কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু ভালো খবর আশা করা যাচ্ছে। অর্থাৎ সন্তানের জন্য পারিবারিক সুখ অনেকাংশে বৃদ্ধি পাবে।
যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। এই সময় উচ্চ বিদ্যা সংক্রান্ত কোনো রকম পরিকল্পনা, যে পরিকল্পনা দীর্ঘদিন ধরে সফলতার ক্ষেত্রে বাধা হচ্ছিল, সেটা ভালো কোনো কলেজে ভর্তির জন্য হতে পারে, সেটা দূরে কোথাও পড়তে যাওয়ার জন্য হতে পারে। সুতরাং সেই পরিকল্পনা কিন্তু এই সময় অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে নভেম্বর এই সময়ের মধ্যে কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে, যাদের কোনো রকম ভালো পরিকল্পনা রয়েছে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যাদের কোনো রকম এক্সাম এই সময় থাকবে তাদের কিন্তু সেই এক্সামের মাধ্যম দিয়ে সফলতা আসবে। সুতরাং যারা বিদ্যার্থী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন কিন্তু তাদের সন্তান প্রযোজনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হচ্ছে বা হচ্ছিল, তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ এই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর এই সময়টা সন্তান প্রযোজনের জন্য অর্থাৎ ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য এই সময়টা যথেষ্ট শুভ, এমনকি শুভ সংবাদও কিন্তু আসা সম্ভাবনা থাকছে। তবে একটা বিষয় বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কী অবস্থায় রয়েছে, বৃহস্পতি কী অবস্থায় রয়েছে, কতটা শুভ অবস্থায় রয়েছে, পঞ্চম ভাব কতটা শুভ অবস্থায় রয়েছে, তার উপর ভিত্তি করেই কিন্তু শুভ ফলের নির্দেশ অনেকাংশে বৃদ্ধি পাবে। তবে শুভ ফল এই অবস্থান যে শুভ থাকলেই শুভ ফল আসবে, না হলে আসবে না, সেটা কিন্তু কখনোই নয়। নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্ন আসলেও পঞ্চম ভাবে শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকছে, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং বেশ কিছুটা সম্ভাবনা থাকছে সেই সফলতা আসার জন্য। শনি পঞ্চম ভাবে অবস্থিত হয়ে বক্রী অবস্থায় অবস্থিত হলে তার আগের ঘরের ফলও কিন্তু প্রদান করে। সুতরাং পঞ্চম ভাবে বক্রী চতুর্থ ভাবেরও কিন্তু ফল প্রদান করবে। চতুর্থ ভাব থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? চতুর্থ ভাব থেকে আমরা মায়ের সাথে রিলেশন, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে জানতে পারি যেমন, তেমনই পারিবারিক সুখের জায়গাটা এ সময় জানতে পারি। চতুর্থ ভাব থেকে আমরা বিষয় সম্পত্তি সম্পর্কে জানতে পারি। মায়ের সাথে সম্পর্ক আরো সুমধুর হবে, আরো সম্পর্ক আরো বন্ধন হবে। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যদি কোনো রকম অসুস্থতা নির্দেশ করে, দীর্ঘদিন ধরে কোনো রকম অসুস্থতার মধ্যে দিয়ে মাকে চলতে হচ্ছে, এই সময়টা কিন্তু বেশ কিছুটা সুস্থতা নির্দেশ করছে, অর্থাৎ বেশ কিছুটা সুস্থতা অনুভব হবে। যে সমস্ত জাতক জাতিকা যারা বৃশ্চিক রাশি, যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থতার মধ্যে দিয়ে চলছে, তাদের কিন্তু এই সময়টা বেশ কিছুটা সুস্থতা অনুভব হবে।
এই সময় সম্পত্তিগত বিষয় বেশ কিছুটা শুভত্বের নির্দেশ করছে, অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয়ের কিংবা সম্পত্তি বিষয়কে কেন্দ্র করে কোনো রকম ডিলিংসের পরিকল্পনা করছিলেন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হচ্ছিল না, সেই আশা পূরণ হচ্ছিল না। সেটা জমি, বাড়ি, ফ্ল্যাট যে কোনো বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সেটা গাড়ি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও হতে পারে। সুতরাং এই সময়ের মধ্যে সেই স্বপ্ন, সেই আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা, অর্থাৎ প্রপার্টি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে আশা আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময় বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। শনি পঞ্চম রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত হয়ে তার তৃতীয় দৃষ্টি রাশির সপ্তম ভাবে, তার সপ্তম দৃষ্টি রাশির একাদশ রাশিতে এবং শনির দশম দৃষ্টি রাশির দ্বিতীয় ভাবে পড়ার ফলে সপ্তম রাশিতে শনির তৃতীয় দৃষ্টির ফলে দাম্পত্য জীবনকে কেন্দ্র করে এই সময়টা বেশ কিছুটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিংয়ে একটা অভাব দেখা দেবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা তর্ক বিতর্ক, একটা মনোমালিন্য, মতপার্থক্য এই সময় দেখা দেবে। সুতরাং পারিবারিক শান্তি বজায় রাখার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উভয়কেই, অর্থাৎ যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, স্বামী এবং স্ত্রী উভয়কেই কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে স্যাক্রিফাইস, যথেষ্ট রেকটিফাই, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং মোডে চলতে হবে পারিবারিক শান্তির জন্য। এই সময় কিন্তু লাইফ পার্টনারের জেদ, লাইফ পার্টনারের রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, সেটাও কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার একটা কারণ হতে পারে। সুতরাং বৃশ্চিক রাশির জাতক জাতিকার লাইফ পার্টনারের দিকেও কিন্তু বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় অযথা তর্ক বিতর্ক থেকে নিজেকে কিন্তু দূরে রাখতে হচ্ছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে শনি পঞ্চম ভাবে অবস্থিত হয়ে রাশির একাদশ ভাবে দৃষ্টি দেওয়ায় একাদশ ভাব থেকে আমরা লাভ, বৃদ্ধি, স্বপ্ন পূরণের বিষয় সম্পর্কে জানতে পারি। এই সময় নিজের আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা, স্বপ্ন পূরণের জন্য অনেকাংশে কিন্তু সেদিকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ কিভাবে আরও বেশি লাভ করা যায়, কিভাবে অর্থনৈতিক বৃদ্ধি করা যায়, কিভাবে স্বপ্ন বাস্তবায়িত করা যায়, তার জন্য কিন্তু একটা নজর থাকবে, একটা চেষ্টাও থাকবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। সুতরাং সেই স্বপ্ন পূরণ করতে গেলে, সেই লাভ বৃদ্ধি করতে গেলে, সেই স্বপ্ন বাস্তবায়িত করতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের করতে হবে। যথেষ্ট লেগে থাকার মানসিকতা কিন্তু এই সময় রাখতে হচ্ছে, কারণ শনি যেভাবে দৃষ্টি দেয় সেই ভাব সম্পর্কিত বিষয়কে শুভ ফল প্রদানের ক্ষেত্রে যথেষ্ট বাধা করায়, যথেষ্ট দেরি করায়। সুতরাং ফল আসছে না বলে, ফল প্রাপ্তির ক্ষেত্রে দেরি হচ্ছে বলে সেখান থেকে সরে যাওয়া যাবে না, লেগে থাকতে হবে এবং যথেষ্ট পরিশ্রম করতে হবে এই সময় সেই সফলতা অর্জন করতে গেলে।
সেটা পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, সেটা কর্মজীবনকে কেন্দ্র করে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে ট্রান্সফারে কোনো রকম ইচ্ছা থাকলে সেই চেষ্টা যথেষ্ট লেগে থাকতে হবে, কিংবা কর্ম পরিবর্তনে কোনো রকম ইচ্ছা থাকলে সেই কর্ম অর্থাৎ নতুন কোনো কর্মের সাথে যুক্ত হওয়ার যে ইচ্ছা, সেই চেষ্টাও কিন্তু এই সময় লেগে থাকতে হবে। সুতরাং একটা স্বপ্ন পূরণের সম্ভাবনা থাকলেও তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে লেগে থাকতে হচ্ছে, যথেষ্ট পরিশ্রম করতে হচ্ছে। যারা কোনো রকম অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং কোনো রকম প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, যারা ট্যুর ট্রাভেলস কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। শনি তার দৃষ্টি দশম দৃষ্টি রাশির দ্বিতীয় ভাবে পড়ার ফলে দ্বিতীয় ভাব থেকে আমরা বিশেষত সঞ্চয়ের দিকটা যেমন জানতে পারি, দ্বিতীয় ভাব থেকে আমরা কথাবার্তা বিশেষভাবে জানতে পারি। অর্থনৈতিক ব্যয় প্রবণতার কারণে সঞ্চয় কিন্তু একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। সুতরাং অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা বেশ কিছুটা পরিকল্পনা করে চলতে হবে, নতুবা ব্যয়ের কারণে সঞ্চয়ের ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। দ্বিতীয়ত, কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে। এই কথাবার্তার মাধ্যমে, কথাবার্তার জন্য কিন্তু অনেক সম্পর্ক এই সময় নষ্ট হবে। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা কর্মক্ষেত্র হতে পারে, সেটা পারিপার্শ্বিক জায়গার ক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক যাতে ভালো থাকে সেদিকে নিজের কথাবার্তা, নিজের আচার আচরণের প্রতি যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে, যথেষ্ট নিজেকে কন্ট্রোল করে চলতে হচ্ছে। এই কথাবার্তার জন্য কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হবে। সেটা পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে অযথা কিন্তু এই কথাবার্তার জন্যই কিন্তু একটা দূরত্ব তৈরি হবে। তাছাড়া যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনকে কেন্দ্র করেও কিন্তু এই কথাবার্তার কারণেই একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং সব দিকেই সর্বক্ষেত্রেই নিজস্ব কথাবার্তায় বিশেষভাবে সংযত থাকতে হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 13ই জুলাই থেকে 27শে নভেম্বর এই দীর্ঘ 138 দিন। তবে যে কোনো বিষয়কে কেন্দ্র করেই খুব পরিকল্পনা করে, সুষ্ঠু চিন্তা ভাবনা করে, হঠকারিতার থেকে একটু দূরে থেকে সফলতা অর্জন করতে গেলে ধীর স্থির পরিকল্পনা করে এগোনোটাই বাঞ্ছনীয়। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং যে কোনো বিষয়কে কেন্দ্র করে বাধা বিঘ্ন প্রতিকূলতার মধ্য দিয়েই কিন্তু এই সময়টা চলতে হবে এবং সেই বিষয়কে কেন্দ্র করে সফলতা পেতে গেলে নিজেকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, নিজেকে যথেষ্ট তার মধ্যে যুক্ত রাখতে হচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, বিশেষত খাদ্য খাবারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটু সচেতনভাবে থাকতে হবে। খাদ্য খাবারের কারণে কিন্তু মাঝে মধ্যে পেটের কোনো সমস্যার কারণে একটা ভোগার প্রবণতা থাকবে। সুতরাং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যাদের লিভারের সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে, বদহজমের কারণেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। সুতরাং একটু সচেতন থাকতে হচ্ছে। সুতরাং আগামী 13ই জুলাই থেকে 27শে নভেম্বর দীর্ঘ 138 দিন শনি বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চম ভাবে বক্রী অবস্থায় অবস্থিত হওয়ার ফলে বৃশ্চিক রাশির ওপর কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।